রান্নার সুঘ্রাণ যদি এত বেশি হয় তাহলে তো খাওয়ার ক্রেভিং হবেই। এটা রান্না হওয়ার সাথে সাথেই আমার খাওয়া চাই, কারণ এত মজা। এই রেসিপিটা মূলত আমার হাজবেন্ডের, তার এই রান্নাটা খুবই মজা হয়।
এই রান্নাটা যে কোনো মাংস দিয়েই করা যায়, সবগুলো মশলাই একদম ইনস্ট্যান্ট কেটে বেছে রান্না করা হয়, তো এজন্য ঘ্রাণ যেমন বেশি হয় স্বাদও বেশি হয়। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতেই এত মজা। এই রান্নাটা চুলায় বসানোর কয়েক মিনিটের মাথায় যে ঘ্রাণ বের হওয়া শুরু হয়, একদম শেষ পর্যন্ত ঘ্রাণ ছুটতে থাকে। আজকের ভিডিওটা ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, বিশেষ করে নতুনদের কিন্তু অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। এখানে আজকে 1 কেজির মতো মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে রেখে দিলাম। তারপর এখানে কেটে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ, এটা ঝাল ঝাল হবে, খেতে অনেক মজা লাগবে। 7-8টার মতো দেশি পেঁয়াজ, 4টার মতো টমেটো আর 1.5 ইঞ্চি সাইজের করে 2 টুকরা আদা নিয়েছি, 3টা দেশি রসুন নিয়েছি, 2টার মতো ছোটো সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিলাম। আর তারপর চুলায় 1/4 কাপের মতো সরিষার তেল গরম করে 3 টুকরা দারচিনি, 6-7টা সবুজ এলাচ, একটা বড় কালো এলাচ, 5-6টা লবঙ্গ, 2টা তেজপাতা আর কয়েকটা কালো গোলমরিচ দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এই কুচি করা পেঁয়াজটুকু এখন বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে যে ধুয়ে মাংস রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। সেই সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা কেটে রেখেছিলাম, রসুন সব দিয়ে দিয়েছি, শুধু আদা আমি রেখে দিয়েছি। আদাটা কেটে দেওয়ার চাইতে বেটে দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখে মাংসটাকে বলক উঠিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করছি, এতে করে রান্নায় সুন্দর একটা ঘ্রাণ যোগ হবে। তো মাংসটা এখানে ভাজা ভাজা করতে করতে আমি যে আদাটা রেখেছিলাম ওই আদাটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে দিলেই আদার ঘ্রাণটা মাংসের ঘ্রাণের সাথে মিশে অনেক সুন্দর একটা স্মেল দিবে, আর হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আদা রসুন ইনস্ট্যান্ট কেউ পরিষ্কার করে দিতে না চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 চা চামচ দিলাম ভরে ভরে শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ করে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম। জয়ফল জয়ত্রীর গুঁড়া না থাকলে শাহি গরম মশলার গুঁড়া দিলেও হবে। ইচ্ছে করলে 1 চা চামচ হলুদের গুঁড়াও দেওয়া যাবে, তো আমরা আর দেই নাই। হলুদের গুঁড়া ছাড়াও এটা রংটা অনেক সুন্দর হয়। 3 চা চামচের মতো টক দই দিয়ে তারপর ভালোভাবে নেড়ে একদম বলক তুলে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিলাম। এখন রান্না করব একদম মাংসগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসের গা থেকে অনেক পানি বের হয়ে এসেছে, এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। রান্নার ফাঁকে ফাঁকে কয়েকবার করে একটু নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচ থেকে লেগে বা পুড়ে না যায়। মাংসের গায়ের পানি শুকিয়ে যাওয়ার পর যখন তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে যদি মাংস সেদ্ধ না হয় 1 কাপের মতো গরম পানি দিয়ে মাংসটাকে নরম করে নিতে হবে।
তাহলে
তো এই মাংসটা আলহামদুলিল্লাহ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। ভাজা জিরার গুঁড়া বা অন্য কোনো মশলা অ্যাড করার কোনো দরকার নেই, এটার স্মেলটা এত সুন্দর হয়েছে। বিশ্বাস করেন, রান্নাটা বসানোর 5 মিনিট পর থেকেই যে অদ্ভুত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, এটা স্টিল এখন পর্যন্ত আসছে। তাজা তাজা মাছ মাংস কিনে আনলে আমি একদম তাজা মশলা বানিয়ে, ফ্রোজেন মশলা ব্যবহার করি না, একদম ইনস্ট্যান্ট মশলা বানিয়ে তারপর রান্না করি। রান্নাগুলা যেমন সুন্দর ঘ্রাণ হয় তেমনি খেতে মজা লাগে।
এই মাংসটা এমনিতে মুখে দিয়ে এত মজা হয়েছে, মন চাচ্ছিল যে আরও খাই। তারপর ভাতের সাথে খেয়ে নিলাম, ভাতের সাথেও খেতে মজা লেগেছে। গরুর মাংস কিন্তু কষাতে কষাতে নরম হয়ে গেলে ওটার স্বাদই আলাদা হয়। প্রেশার কুকারে নরম করে খাওয়া আর হচ্ছে মাংস জাল করে নরম করে খাওয়ার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। এইভাবে জাল করে মাংস রান্না করলে মাংসের স্বাদটাই অন্য লেভেলে চলে যায়। এত মজা হয়েছে, ভাতের সাথে যেমন ভালো লেগেছে, পোলাওয়ের সাথে খেতে তো আরো দ্বিগুণ মজা লাগলো। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।